প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সানজিদা রহমান রিয়া, অধ্যয়ন করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি তোমাদেরকে অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ছোট্ট একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সেভেন সিস্টার্স। তো আসো আমরা দেরি না করে দেখে নিই আজকের টপিক। শিক্ষার্থী বন্ধুরা, সেভেন সিস্টার্স পড়ার আগে আমরা জানবো যে সেভেন সিস্টার্স জিনিসটা কি। সেভেন সিস্টার্স হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সাতটি রাজ্য, যেখানে সমজাতীয় অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক বৈশিষ্ট্য বিদ্যমান। এই সমজাতীয় অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক বৈশিষ্ট্য বিদ্যমান হওয়ার কারণে এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। এখন আমরা দেখি সেভেন সিস্টার্স গুলো আসলে কি কি। দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি ম্যাপ, এই যে বাংলাদেশ, এই হচ্ছে আমাদের বাংলাদেশ এবং এগুলো হচ্ছে ভারত। এখন দেখো ভারতের এই যে অরুণাচল, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়া, এই সাতটি রাজ্যকেই মূলত সেভেন সিস্টার্স বলা হয়। এখন এইখান থেকে কোশ্চেন হতে পারে নিচের কোনটি সেভেন সিস্টার্স এর অন্তর্গত, এমন একটি কোশ্চেন হতে পারে। আবার কোশ্চেন হতে পারে যে এই দেখো বাংলাদেশের সীমান্ত, সেভেন সিস্টার্স এর কিছু রাজ্য আছে বাংলাদেশ সীমান্তের সাথে, কিছু রাজ্য আছে একটু দূরে। এখন কোশ্চেন হতে পারে নিচের কোন রাজ্যটি যেটি সেভেন সিস্টার্স এর অন্তর্গত কিন্তু বাংলাদেশ সীমান্তে অবস্থিত নয়। এক্সামে সাধারণত দেখা যায় যে নাগাল্যান্ড আসে বা মণিপুর আসে, কিন্তু আমরা রিস্ক নিব না, আমরা তো এগুলো ম্যাপ দেখে খুব সহজেই বুঝে যাচ্ছি যে কোনগুলো বাংলাদেশ সীমান্তে অবস্থিত নয়। তাহলে তোমরা এটি খুবই গুরুত্বের সাথে দেখবে। এখন দেখো সেভেন সিস্টার্স যে সাতটা রাজ্য, এটি সাতটা রাজ্য কি কঠিন কঠিন না জানি নাম, এখন আমি কিভাবে মুখস্থ করব সেটি নিয়ে নিশ্চয়ই তোমাদের টেনশন হচ্ছে। টেনশন হওয়ার কোনোই কারণ নেই, আমি এত সহজ একটি ছন্দ বলবো যেটি দেখলে তোমরা একবারেই সাতটা রাজ্যের নাম মনে রাখতে পারবে। সেটি কি চলো দেখে নিই। জীবনে আমরা বহু ধরনের আম দেখেছি, একটি আম আমরা না হয় নিজেরাই আবিষ্কার করলাম, সেই আমটির নাম কি? সেই আমটি হচ্ছে অমিত্রী। আমটার নাম অমিত্রী। এখন দেখো এই যে সাতটা অক্ষর দিয়েই সাতটা রাজ্যের নাম আমরা সবাই দেখে নিব। সেটি কি? অতে হচ্ছে অরুণাচল, অতে অরুণাচল, মিতে হচ্ছে মিজোরাম, ত্রিতে হচ্ছে ত্রিপুরা। ত্রি কোথায় আছে বলো তো? এই যে ত্রি, এই যে অরুণাচল, এই যে মিজোরাম। এখন দেখো না, এই যে না, নাতে হচ্ছে নাগাল্যান্ড, মেতে হচ্ছে মেঘালয়, আতে হচ্ছে আসাম, আর ম থেকে হচ্ছে মণিপুর। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের খুব ছোট্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা। তোমরা কিন্তু ছোট ভেবে একদমই গুরুত্বহীন মনে করো না, খুবই ভালোভাবে পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ।